বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মুসলমানের অন্তরে ইমানের আগুন দাউ দাউ করে একসঙ্গে জ্বলে উঠবে ইনশাল্লাহ। ঠিক কিনা বলেন? সেই অপেক্ষায় ইনশাল্লাহ আমরা আছি। ইঞ্চি ইঞ্চি মাটি ইনশাল্লাহ বলবো, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশের জন্য জীবন কুরবান করতে প্রস্তুত কারা আছেন? কারণটা কি? আল্লাহ পাক এটা দান করছেন। কে দান করছেন? কিসের জন্য? ইসলাম কায়েমের জন্য। বলেন সুবহানাল্লাহ। চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শুরুতেই তেলাওয়াত করেছিলাম একটা আয়াত কারিমা। আয়াতটা ছিল যে ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই মাহফিলটা কিন্তু তাফসিরুল কুরআন মাহফিল। প্রশ্ন জাগতে পারে, হুজুর তো চেতনার অনেক কথা বলল, তাফসির কোন সময় করলো, ঠিক না? এই আয়াতটার তর্জমা হলো, আল্লাহ পাক বলতেছেন, আমার দুশ্মনরা, আমার নবীর দুশ্মনরা, আমার ইমানের দুশ্মনরা, আমার ইসলামের দুশ্মনরা, আমার মুসলমান এবং মুসলমানিত্বের দুশ্মনরা চায় ফু দিয়া আমার আগুন নিভায় ফেলতে চায়। আল্লাহ বলতেছেন, আমার দুশ্মনরা আমার আগুনটাকে ফু দিয়ে নিভায় ফেলতে চায়। ইউরিদুনা, তারা চায়, লিয়ুতফিউ, নিভাইতে, নূর আল্লাহি, আল্লাহর নূর, আল্লাহর জ্যোতি, আল্লাহর বাতি, বিআফওয়াহিম, তাদের ফুর মাধ্যমে। পরিষ্কার না? ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, কিন্তু আল্লাহ চান তার বাতিকে পূর্ণাঙ্গ রূপেই জ্বালাবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহ তার বাতি যখন জ্বালাবেন, এই কারণে কাফেররা, বিদ্বেষীরা, অস্বীকারীরা, ইসলামের দুশ্মনরা যদিও মনে কষ্ট পায়, যদিও তাদের অপছন্দ হয়, যদিও তাদের ভালো লাগে না, তবুও আমি আমার বাতি জ্বালাবো। কে বলেছেন? তর্জমা বললাম, তাফসিরটা এখানেই লুকাইয়ে আছে। এই আয়াতের তর্জমা বলেন, তাফসির বলেন, ব্যাখ্যা বলেন, সব কিছুর বাস্তব প্রমাণ বাংলাদেশেই চলমান।
ঠিক কিনা? বাংলাদেশের মুসলমানগণ কি বলেন? আল্লাহর বাতি নিবানোর চেষ্টা এই দেশে চলতেছে না? স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর ধরে নাম জানা অজানা, চেনা অচেনা, বৈধ অবৈধ, দেশি বিদেশি অসংখ্য এনজিও এদেশের দুর্বল দুর্বল এলাকাগুলিতে মুসলমানদের ইমান হরণের চেষ্টা করছে। ঠিক কিনা জোরে বলেন? এরপর একটা গেল, এদেশের মিডিয়াগুলোর মধ্যে আটানব্বই পার্সেন্ট মিডিয়া, টেলিভিশন বলেন, এই অনলাইন অফলাইন আছে না, বোঝেন না, তারা তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের ফিচারে, তাদের খবরে, তাদের অনুষ্ঠানে, তাদের বিজ্ঞাপনে, তাদের টকশোতে, তাদের আলোচনায়, তাদের সিনেমায়, তাদের গল্পে, তাদের অভিনয়ে শুধু ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচু করার, ইসলামকে পিছে ফেলার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টাই করছে।